Hello everyone, good morning. কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আমার আরও একটা নতুন ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। সকালবেলায় উঠেই আগে ফ্রেশ হয়ে রান্নাঘরে এসেছি চা বসাতে, কারণ আজকে ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে আর সমস্ত কাজকর্ম যাতে লেট না হয়ে যায় তো তাই জন্যেই একদম আগে চা থেকেই শুরু করে দিলাম, কারণ চাটা করে খেয়ে নিয়ে তারপরে সমস্ত কাজগুলো ঝটপট করে করে ফেলবো। এই ঘরে এখন সমস্ত জামা কাপড়ের পুরো বিছানো রয়েছে, কারণ গতকালকে আমাদের এই বিয়েবাড়ি যাবার উদ্দেশ্যে ব্যাগপত্র গোছানো চলছিল, তাই বেশ কিছু জামা কাপড় গুছিয়েছি। আরও অনেক কিছু নেওয়ার রয়েছে যেগুলো এখনও নেওয়া হয়নি, আর বেশ কিছু জিনিস এখানে ভাঁজ করা রয়েছে যেগুলো মানে যেদিন আমরা বেরোবো সেদিন পরে যাব, তাই সমস্ত কিছু রেডি করে রেখেছি। আর এখানে গতকালকে আমার সোনা পড়াশোনা করছিল, তো তার জন্য এই কম্বলটা বিছিয়ে সে গায়ে দিয়ে পড়তে বসেছিল, তো তাই জন্য সেটাকেও আর গোছানো হয়নি। তাই ভাবলাম সকালবেলায় এসে আগেই খাটটা গুছিয়ে ফেলি। কি হয় জানেন, পাশে যদি একটা বেডরুম খালি থাকে তাহলে কিন্তু সমস্ত লোডটা ওই বেডরুমে এসেই পড়ে, আর যদি এই ঘরটায় কেউ শোয় তাহলে কি হতো, এই সমস্ত জিনিসগুলো সব সময়ের কাজ সময়েই কিন্তু হয়ে যেত, কারণ আমার মাথায় থাকতো যে এই বেডরুমটা কিন্তু খালি না, এখানেও কিন্তু একজন শোবে। তো এই হিসেবটা যখনই মাথায় থাকবে তখনই দেখবেন সমস্ত কাজগুলো যেন হয়ে যায়। আর যদি কোথাও কোনো অংশ খালি থাকে তখনই সেই জায়গাটা পুরো মানে একদম জামা কাপড়ের গোডাউন তৈরি হয়ে যায়। আর শীতকালের সময়টা আমার এই কারণে ভীষণ বিরক্তি লাগে, কারণ প্রচুর জামা কাপড় ছেটানো থাকে, ভাঁজ করতেই থাকি আর গুছিয়ে কুল কিনারা করতে পারি না। আর এই যে শাড়িগুলো দেখছেন এগুলো বের করে রেখেছি, তো আমরা যেদিন বাড়ির থেকে রওনা দেবো সেই দিন আর কি এই কাপড় জামাগুলো লাগবে, তাই আমি আগাম আর কি সমস্ত কিছু গুছিয়ে রেখেছি যাতে বেরোনোর সময় আমার খোঁজাখুঁজি না করতে হয়। গতকালকের বেশ কিছু জামা কাপড় ছিল সেগুলো এখনও শুকোয়নি, তো চলুন এগুলোকে ছাদে দিয়ে আসি। সকালবেলায় উঠেই আমার কাজ থাকে এই সমস্ত জামা কাপড়গুলোকে নিয়ে গিয়ে ছাদে দিয়ে আসা, কারণ নিচে তো সেরকম রোদ্দুর নেই, আর বাইরে দেখতেই পাচ্ছেন কতটা পরিমাণ কুয়াশা চলছে, কারণ কুয়াশা এতটাই কুয়াশা ছিল আজকে যখন ভোরবেলায় উঠেছিলাম তখন কিন্তু ভীষণ কুয়াশা হয়। তো কুয়াশার জন্যে আমি তো বাইরে কাজ করতে পারছিলাম না, আর আমার তো বাইরে কুয়াশার মধ্যে কাজ করলেই আমি নিজেই কিন্তু অসুস্থ হয়ে পড়ব, তো সেই জন্যে আবার গিয়ে যথারীতি গিয়ে শুয়ে পড়েছি। আর ব্যাস, তারপরে যা হয় আর কি, শুয়ে পড়লেই যেটা হয়, তো সেটাই আমার সাথে আজকে ঘটেছে। তো তাই জন্যে সমস্ত কাজ যাতে সঠিক সময়ে করে ফেলতে পারি আর তারপরেও যাতে নিজের এক্সট্রা কাজগুলো করে ফেলতে পারি, তাই সেই দিকটাতেও নজর রাখছি। আর এই তো জামা কাপড় মেলেই ছাদের এই কোনাটায় এসে দাঁড়িয়ে পড়েছি। মনে হচ্ছে এইখানেই চুপটি করে দাঁড়িয়ে থাকি, এখান থেকে আর একটুও নড়বো না। কিন্তু সেটা তো হবে না, কারণ নিচে যেতেই হবে, সংসারের কাজকর্ম চলতেই থাকে। আর আমি প্রত্যেক দিনই একটু একটু করে সারা বাড়িটাকে পরিষ্কার করার চেষ্টা করি, কারণ আমার মনে হয় প্রত্যেক দিনকার কাজ যদি আমি প্রত্যেক দিন করে ফেলতে পারি তাহলে দেখবেন ঘরের মধ্যে কোনো আবর্জনা থাকেও না, আর ঘরটা অনেকটা পরিচ্ছন্ন থাকে। তাই আমার সংসার পরিচ্ছন্ন রাখতে সকাল থেকে রাত অবধি আমি এই রকমই পরিশ্রম করতে থাকি। পরিশ্রম করতে করতে শরীরটা বড্ড ক্লান্ত হয়ে যায়, এটা ঠিকই, কিন্তু তারপরে কিন্তু তাতে কিন্তু অনেকটা শান্তিও পাওয়া যায়। যখন দেখি আমার সংসারটা গোছানো আছে, পরিপাটি রয়েছে, তখন যেন একটা আলাদা শান্তি থাকে। আর আমার মনে হয় শুধু আমি নই, আমার মতো যারা আরও অনেক হাউসওয়াইফ আছে তারাও কিন্তু এই একইভাবে একই রকম কাজ করতেই থাকে। আসলে আমরা যারা গৃহবধূ, ঘরের সাধারণ গৃহবধূ, মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, তারা কিন্তু আমাদের নিজেদের কাজকর্ম আমরা নিজেরা হাতে করে করতেই পছন্দ করি। সেটার পেছনে অনেক কারণ থাকে। এক তো আর্থিক সমস্যা থাকে, কারণ আমরা প্রতিটা ক্ষেত্রে একটু হিসেব করে চলতে পছন্দ করি। একটু হিসেব করে না চললে আমাদের ভবিষ্যৎ জীবনটা খুব একটা সুখের হয় না। আর সেই ভবিষ্যৎ জীবন, আগামী প্রজন্মের যাতে ভবিষ্যৎ জীবন ভালো থাকে, সেইগুলো করার জন্যে কিন্তু আমরা নিজেরা এইভাবে একটু একটু করে সংসারে অর্থ যাতে অপব্যয় না হয় সেটাই চেষ্টা করি। আর সেই চেষ্টা করতে গিয়ে আমাদের সারাদিন অক্লান্ত প্রচুর গাধার মতো পরিশ্রম করতে হয়। আর তাতে করে যখন দেখি যে সংসারে একটু কিছু আমরা সাশ্রয় করতে পারছি, তখন এই খাটনি বা এই পরিশ্রমটা কোথায় যে বিলীন হয়ে যায় সেটা কিন্তু আমরা নিজেরাই জানি যে এটা কোথায় গিয়ে বিলীন হয়ে যায় বা কতটা শান্তি আমরা পাই, তাই না? আসলে আমিও একজন মধ্যবিত্ত পরিবারের গৃহবধূ, একজন নিম্নবিত্ত দিন আনা দিন খাওয়া পরিবারের মেয়ে বা গৃহবধূ যাই বলতে পারেন। তো আমি এই সমস্যাটা বুঝি, আমি সারাটা জীবনে এই সমস্যাটার সম্মুখীন হয়ে এসেছি। আর সমাধানটা কী করে করব সেটাও এখন অনেকটা শিখিয়ে দিয়েছে আমার জীবন মাধ্যমেই, আমাকে শিখিয়ে দিয়েছে যে এর সমাধানটা কোথায়। আসলে আমাদের মধ্যবিত্ত পরিবারের গৃহবধূদের যে সমস্যা, সে তার সমাধান কিন্তু আদৌ নেই। আমাদের সারাটা জীবন এইভাবে হিসেব করে করেই চলতে হবে।
আর এই তো কথাগুলো বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে ফেলেছি। সংসারের ছোটোখাটো যেসব কাজগুলো থাকে সেগুলোও করে ফেলেছি, রান্না বান্না। এবার দুপুরবেলা লাঞ্চের প্রস্তুতি চলছে, কারণ যতটা আগে কাজগুলো সেরে ফেলতে পারবো, ওইদিকে অনেকগুলো কাজ আছে এক্সট্রা কাজ, সেইগুলো কিন্তু আমি তাড়াতাড়ি করে ফেলতে পারবো। আর তারপরে তো আমাদের লাঞ্চ টাইম খুব তাড়াতাড়ি 1:30-র মধ্যে, তো তাই জন্যে একটু তাড়াতাড়ি সমস্তটা গুছিয়ে করার চেষ্টা করি। আসলে আমাদের এই সংসারের যে কাজকর্ম সেগুলো একটা চলমান প্রক্রিয়া, সেগুলো চলতেই থাকবে, এর কোনো শেষ কিন্তু নেই। তাই এই যে চলমান প্রক্রিয়াটা, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের জীবনে অভ্যাসে পরিণত হয়েছে। যে কাজগুলো এখন আমাদের না করলেই না, আর সেগুলো যদি একদিন আমাদের কাছে না থাকে সেই কাজগুলো, দেখবেন অনেকটা যেন সেই জায়গাগুলো ফাঁকা ফাঁকা লাগে। সারাদিন যে কিভাবে কাটবে আপনি নিজেও বুঝতে পারবেন না। কাজ যখন করি তখন মনে হয় যে একটু রেস্ট পেলে ভালো হতো, আবার যখন রেস্ট পাই তখন মনে হয় যে না, এক্সট্রা কাজগুলো করে নিলেই ভালো হয়। আসলে আমাদের প্রয়োজন আর চাহিদার কখনো শেষ হয় না। তো ওইদিকে সকাল সকাল ভাত, ডাল আর পেঁয়াজকলি আলু ভাজাটা করে নিয়েছি, আর সাথে পালং শীষ ছিল, সেইটাকে একটু ছিম আলু বেগুন দিয়ে কেটে ভাপাতে বসিয়ে দিয়েছি, তো সেটা প্রায় হয়েও গেছে। আর এদিকে আমার নিচের যে চায়ের বাসন উবুর করেছিলাম সেই গামলাটা প্রায় ভর্তি হয়ে গেছে। তাই ভাবলাম জায়গার জিনিস আগে জায়গায় গুছিয়ে ফেলি, না হলে বেসিনে আরও কয়েকটা বাসন রয়েছে সেইগুলো কিন্তু উবুর দিতে পারবো না। আর ওদিকে ভাই চলে এসছে, তাই ওকেও খেতে দিয়ে দিয়েছি। আর ওর খাবারের জন্যে আর কি তাড়াতাড়ি করে ভাত, ডাল আর পেঁয়াজকলি আলুটা ভেজে ফেলেছিলাম। আসলে ভাত আমি একবারে বসাইনি, এটা সকালবেলাকার জন্যে অল্প একটু করে ছোটো হাঁড়ি করে বসিয়ে দিয়েছিলাম, যাতে ভাই আর মা সুন্দর করে সকালবেলায় জলখাবারটা খেতে পারে। আর বাবাকে দিয়েছিলাম দুটো রুটি, আর সাথে রয়েছে চা, বিস্কিট এইগুলো। আর আমরা সকালবেলায় চা মুড়ি এইটুকুই খেয়েছি, আর এটাই আমাদের আজকের জলখাবার। আসলে শীতকালের সকালটা একটু ভারী খাবার খেলে দুপুরবেলায় আর খাবার ঠিক এনার্জিটা থাকে না, তাই চেষ্টা করি সকালের দিকটা একটু হালকা খাবার খাওয়ার। আর এরপরেই এই যে বেডরুমের বিছানাটা একটু ঝেড়ে নিলাম, যদিও গুছিয়ে রেখেছিলাম আগে, তবে সোনা বসেছিল বলে বিছানাটা ঝাড়তে পারিনি। আসলে ওকে কতবার বলবো যে ও ওঠো, আমি বিছানাটা ঝাড়বো, তো তাই জন্য ভাবলাম ও নিচে ফ্রেশ হতে যাক, তারপরে একেবারে বিছানাটা ঝেড়ে নেবো। আর আজকে বাজার থেকে নিয়ে এসেছিলাম বাটা মাছ, তো সেটাকেই আজকে ভালো করে ভেজে নিচ্ছি। আর ওদিকে মাছটা ভাজা বসিয়ে দিয়েছি, সাথে ঝোলও বসিয়ে দিয়েছি, বেগুন আলু বড়ি দিয়ে হবে পাতলা করে ঝোল। আর এটাই বাকি রয়েছে, তাছাড়া সব রান্নাই প্রায় হয়ে গেছে। আর ভাতটা একটা সাইডে বসিয়ে দিয়েছি, কারণ আমাদের দুপুরবেলাকার ভাত একটু লেটে বসাতে হয়, আসলে সোনার বাবা খাবার নিয়ে যায় তো তাই জন্যে, না হলে পরে ভাতটা না এলিয়ে যেতে পারে, তো যে কারণে ভাতটা একটু লেটে বসাই।
আর ওদিকে বেশ কিছু বাসন ছিল যেগুলো মাজতেই হবে, যেমন লবণের কৌটোটা খালি হয়ে গেছিলো, তেলের পাত্রগুলো গায়ে বড্ড আঠা পড়েছিল, মানে তেল ছিটে ছিটে পড়ে তেলের পাত্রটা একদম তেলতেলে হয়ে গেছিলো। তাই সেই সমস্ত জিনিসগুলো সুন্দর করে মেজে উবুর করে নিলাম। কি জানেন, আমার রান্নাঘরে তো কোনো চিমনি বা অ্যাডজাস্টার ফ্যান নেই, আর রান্নাঘরটা তুলনামূলক অনেকটাই ছোট, আর কাউন্টার টপ তো একেবারেই ছোট। তাই গ্যাসের পাশে যে সমস্ত জিনিস থাকে সেইগুলো সবই প্রায় এরকম তেল চিটে হয়ে যায়। তাই কিছুদিন অন্তর অন্তর আমি এইগুলোকে পরিষ্কার করে ফেলি। আর এই তো কথা বলতে বলতে অনেকগুলো কাজ হয়ে গেছে, রান্না হয়ে গেছে, ঘরদোর মোছাও হয়ে গেছে। আর এরপরে যাব স্নান করতে। তো তার আগে মাছের ঝোলটা প্রায় কমপ্লিট, তো এখন এটাকে নাবিয়ে নেব। আর সেই সাথে গ্যাসটা মুছবো, টাইলস মুছবো, বাসন রয়েছে সেইগুলো মাজবো। আর এই সমস্ত কাজ হয়ে গেলেই তারপরে ওদিকে কিন্তু সোনার বাবাও কিন্তু ওই কাজ করতে করতেই চলে এসছে। তাই ওকে বললাম স্নান খাওয়াটা করে নিতে, কারণ আমাকেও স্নান করতে হবে। তো তাই জন্য ও তেল মেখে স্নান করতে গেল। আর এদিকে আমি ভাতটা বাড়বো। তো চলুন আপনাদের দেখিয়ে দিই যে আজকে কী রান্না করেছি। তো আজকে রান্নার ওই যে এখানে রয়েছে আমার হাজব্যান্ডের মাছ, আর এই রয়েছে পেঁয়াজকলি আলু ভাজা, আর ওদিকে ভাত ডাল তরকারি এগুলোই রয়েছে। আর এখানে অনেক দিন আগে একটু জলপাইয়ের আচার বানিয়েছিলাম, তো সেটাই রয়েছে। তো ব্যাস এই হলো আমাদের আজকের রান্না বান্না। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি কোথাও ভালো লেগে যায় প্লিজ একটা লাইক করে দেবেন। আর এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই তো এখন ওর বাবার খাবারটা গুছিয়ে দিচ্ছি। তো এরপরে এখন যাব একটু রেস্ট নিতে, তারপরে বিকেলবেলাকার কাজগুলো একটু একটু করে সেরে ফেলবো, যাতে বিকেলবেলার দিকটা অনেকটা হালকা থাকা যায়। তাহলে চলুন আজকের ভ্লগটি আমি এখানে শেষ করছি। আবারও দেখা হবে নতুন কোনো ভ্লগের সাথে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।